আজকের ভিডিওতে গর্জিয়াস কিছু তিন পাল্লা, দুই পাল্লা সব ধরনের আলমিরা দেখা দিব।
দেখানো হবে।
জি, এই পাশে একটা পাল্লা দেওয়া আছে, এই পাশে একটা গ্লাস দেওয়া আছে, এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে।
অসাধারণ একটি ডিজাইন দেখেন ভিউয়ার্স। জি,
এই ডিজাইনটাও নিতে পারবেন। এই পাশে যে আরেকটা ডিজাইন দেখেন, এই পাশে যে আরেকটা আছে, এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে।
খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর চকচকে ঝকঝকে।
গুণে পোকার জন্য 20 বছর গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছর। জি জি জি,
তিন পাল্লার একদম বিগ সাইজ, 18 মিলি পাল্লা, ডাবল ম্যাগনেট থাকবে, রাজকীয় একটা ডিজাইন, গর্জিয়াস একটি আলমিরা।
করা রয়েছে। জি, এটার ভিতরে চাইলে আমরা বেডরুম সেটও নিতে পারেন।
দেখেন দেখেন
দেখেন, জি, লতা ডিজাইনের ভিতরে এই আলমিরা আছে রয়েছে।
আলমারিটা দেখেন, লতা ডিজাইনের, খুব সুন্দর বিট ফুলের মধ্যে তিন পাল্লার আলমারি।
জি জি, তিন পাল্লা আলমিরা, এটা 5 ফিট by 5।
ডিজাইনটা দেখেন একদম 3D design.
চলো দেখে আসি Kothay Ki।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের একদম রাজ্যে। আমরা আছি Bismillah Furniture মার্টে এবং আমাদের সাথে আছে সম্পূর্ণ ভিডিও জুড়ে হাফিজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান খুব ভালো আছি। ভাই আজকে ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে গর্জিয়াস কিছু আলমিরা, তিন পাল্লা, দুই পাল্লা সব ধরনের, গ্লাস ছাড়া গ্লাস সহ সব ধরনের আলমিরা দেখা দিব ইনশাল্লাহ, মালয়েশিয়ান এবং উকবিনিয়ারের ভিতরে।
সব ধরনের একদম আলমিরা দেখানো হবে, একদম চমৎকার চমৎকার। জি ইনশাল্লাহ।
জি,
ওকে, আমরা ভিডিও ডিটেলসে যাব। যাওয়ার আগে একটু আপনাদের সুন্দর শোরুমে আসার ঠিকানা একটু বলে দিই।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 4 নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শেফা ও মাহশেষ হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন Bismillah Furniture Mart.
চমৎকার,
যারা জাম ছাড়া আসতে চান সহজেই গাজীপুর থেকে যারা আসবেন স্টেশন রুট নামবেন, যারা বাসে আসবেন ঢাকা থেকে হাউস বিল্ডিং নামবেন, যারা মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তরা স্টেশন নেমে প্রত্যেকটা স্টেশনে নেমে আপনি ওই অটো বা রিক্সায় বলবেন 10 নম্বর সেক্টর, 4 নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, ইনশাল্লাহ সহজে চলে আসবেন।
ইনশাল্লাহ। ওকে, খুবই সুন্দর, thank you ভাইয়া। ওকে, আমরা তাহলে ভাইয়া আলমারি দেখানো শুরু করি।
জি, প্রথমে এই পাশে একটা কাঠ কালারের ভিতরে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা। জি, এই পাশে একটা পাল্লা দেওয়া আছে, এই পাশে একটা গ্লাস দেওয়া আছে, আর ভিতরে সাইডটা দেখায় দিচ্ছি, দেখেন।
অসাধারণ একটি ডিজাইন দেখেন ভিউয়ার্স, চমৎকার। এখানে একটা হ্যাঙ্গিং থাকবে, এই যে,
জি, উপরে একটা হ্যাঙ্গার থাকবে, এখানে একটা ড্রয়ার থাকবে।
জি, একটা ড্রয়ার থাকবে,
জি, অনেক কিছু রাখতে পারবেন। নিচে স্পেস রয়েছে, এইখানে সাইডগুলোতে আপনার সাপোর্ট দেওয়া রয়েছে, দেখেন পোকামাকড় ভিতরে ঢুকতে পারবে না।
এই যে দেখেন সাপোর্ট দেওয়া রয়েছে, চেন কবজা দেওয়া আছে, এই যে গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া আছে, চমৎকার।
যে চেন কবজা রয়েছে, এখানে গ্লাস করা রয়েছে। জি
এবং নিচে ভালো স্পেস আছে, একটু ধুলো আছে, মাত্র ফ্যাক্টরি থেকে এসেছে, অসাধারণ।
জি জি
জি, ওই পাশের পাল্লাটা খুলতে পারছেন একটু স্পেসের কারণে।
জি,
তার ভিতরে যে ডিজাইনগুলো আছে সব একই রকম সেম, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ একই রকম। জি জি, এটার প্রাইসটা পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকা, চমৎকার একটি আলমারি, চমৎকার।
জি,
জি, এরপর
বা এই পাশে একটা রয়েছে, দেখেন এই যে আরেকটা ডিজাইনের ভিতরে তেঁতুল বেশি কালারের ভিতরে।
এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি কালার, একদম বাহিরে ভিতরে সেম ফিনিশিং, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি
এই দেখেন ফাইবারগুলো দেখেন খুব সুন্দরভাবে টানা হয়েছে, চমৎকার একই ডিজাইন।
জি,
এই পাল্লাটা আমরা একটু খুলে দেখাই।
হ্যাঁ, যে এই পাশে দেখেন, এই যে
আমরা প্রত্যেকটা জাস্ট ডিজাইনগুলো দেখাই দিব ভিউয়ার্স, আপনারা ডিটেইলসে জানতে চাইলে অবশ্যই ভিডিও কল দিবেন ভাইয়াদেরকে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে।
এটাও মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে, এই ডিজাইনটাও নিতে পারবেন, প্রাইস পড়বে 13,000 টাকা।
জি, অসাধারণ একটি ডিজাইন। এরপর
এই পাশে যে আরেকটা ডিজাইন দেখেন।
এই যে দেখেন খুব সুন্দর একদম ট্রেডিশনাল একটি ডিজাইন,
জি, আপনার কাস্টমাইজ করে যেভাবে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
নিজের মন মতো তৈরি করে নিতে পারবেন।
জি,
অসাধারণ একটি লং গ্লাস পাবেন পা থেকে মাথা অবধি।
এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে অতি দ্রুত নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, এটার প্রাইসটা
ভাই এটা প্রাইসটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা। চমৎকার। এরপর এই যে দেখেন আরো একটা খুব সুন্দর একটা ডিজাইন,
ভাই এই পাশে যে আরেকটা আছে দেখেন, এই যে এই পাশে দেখেন, এই যেখানে হ্যাঁ মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে।
এটাও কি এমডিএফ? জি,
এটা আপনার আছে এই 3 ফিট বাই 6 ফিট।
6 ফিট।
জি, প্রাইসটা পড়বে আপনার 15,000 টাকা।
প্রাইসটা 15,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই আলমারিটি নিতে পারবেন। এরপর
ভাই এই পাশে যে আরেকটা আছে দেখেন ডিজাইন,
এই যে দেখেন ভিউয়ার্স খুব সুন্দর আরেকটা ডিজাইন, খুবই পপুলার, অসাধারণ ফিনিশিং।
এই যে দেখেন এই ময়লা রয়েছে, এটা হয়তো কারখানা থেকে মাত্র আসলো যার জন্য।
এই যে দেখেন, জি খুবই সুন্দর।
জি, এই যে এই পাশটাও দেখেন।
এখানে একটা ফুল মিরর পেয়ে যাবেন, ভিতরের সিস্টেমগুলো সেম, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
জি,
এটাও কি এমডিএফ?
মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে।
জি,
জি, এটা প্রাইস পড়বে 14,000 টাকা।
14,000 টাকা। চমৎকার। এরপর এই যে দেখেন আরো একটা ডিজাইন, খুব সুন্দর।
ভাই এই পাশে যে আরেকটা আছে সেম কোয়ালিটি। জি
এটা হচ্ছে আয়না ছাড়া, এটা হচ্ছে আয়না সহ। আপনারা চাইলে আয়না ছাড়া বা আয়না সহ নিতে পারবেন।
জি জি
আয়না কোনোটা যেটাতে মনে করি যে এটাতে আয়না নেই, সেটাতে কি প্রাইস বাড়বে?
জি জি হ্যাঁ, না আয়নাতে নিলে হ্যাঁ 1000 টাকা বাড়বে, হ্যাঁ আয়না ছাড়া নিলে 1000 টাকা কমে পাবে ইনশাল্লাহ।
আয়না যদি নিতে চায় প্রাইস 1000 টাকা বাড়তি পড়বে, কম পড়বে। চমৎকার। এটার প্রাইসটাও কত ভাইয়া?
ভাই এই পাশে যে এটা 13,000 টাকা। জি ভাই এই পাশে যে আরেকটা আছে সেমি আছে।
13,000 টাকা। চমৎকার। এরপর সেম ডিজাইন, একদম সেম ডিজাইন, 13,000 টাকা।
জি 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 জি, এই পাশে যে দেন আরেকটা আছে, এটাও মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে।
জি, এই যে দেখেন একদম খুব সুন্দর চকচকে ঝকঝকে, মাশাআল্লাহ কাজগুলো দেখেন ভিউয়ার্স, একদম খুব সুন্দরভাবে করা হয়েছে, নিখুঁতভাবে।
জি, সিম্পলের ভিতরে। জি, এটা গ্লাস করা রয়েছে। জি জি
কালারটা দেখেন, ফিনিশিংটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার।
জি, এটা আমাদের কাছে নিতে পারবে 14,000 টাকা।
14,000 টাকা। আরেকটা বিষয় হুজুর, এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে?
জি হ্যাঁ, গুণে পোকার জন্য 20 বছর গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছর।
10 বছর।
জি, এ পাশে আর একটা আছে কানাডিয়ান ওক ভিনিয়ারের ভিতরে তৈরি করা হয়েছে, এটা 3 পাল্লার ভিতরে রয়েছে।
চমৎকার। কানাডিয়ান ওক ভিনিয়ারের মধ্যে দেখেন 3 পাল্লার, একদম বিগ সাইজ, চমৎকার।
জি জি জি, বিগ সাইজ এটা, এটা 5 ফিট বাই 6 ফিট দেওয়া আছে।
দেখেন একদম ডিজাইনগুলো দেখেন, একদম মিনিমাল একটি ডিজাইন, সিম্পলের মধ্যে, খুব সুন্দর।
জি, একদম সিম্পলের ভিতরে। জি, এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের ভিতরে।
একটু যদি আমরা ভিতরের সাইডটা দেখাই,
এটা যদি দেখা দিচ্ছি দেখেন, এটা ওই আপনার পাল্লাটা দেওয়া আছে 18 মিলির ভিতরে।
এই যে দেখেন 18 মিলি, 18 মিলি পাল্লা, ভাই রে ভাই অসাধারণ।
জি, 18 মিলির ভিতরে দেওয়া রয়েছে, পেছনে গর্জন দেওয়া রয়েছে।
এটা একটু ডিফারেন্ট দেখেন, একটা ড্রয়ার আছে, খুবই সুন্দর, চমৎকার।
জি, এখানে একটা ড্রয়ার রয়েছে। জি হ্যাঁ, মাঝখানে। জি জি হ্যাঁ,
ওকে, এবং মাঝখানের পাল্লাটা যদি একটু খুলে দেখাই,
এই দেখেন মাঝখানে পাল্লাটা।
এই যে দেখেন, এটা তো শুধু গর্জন 6 মিলি।
আচ্ছা, পেছনে যে গর্জন দেওয়া 6 মিলি গর্জন দেওয়া আছে। জি
জি, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন এবং ডাবল ম্যাগনেট থাকবে, খুব সুন্দর।
জি হ্যাঁ অবশ্যই।
চমৎকার,
যে এটাও আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা প্রাইসটা পড়বে আপনার 28,000 টাকা।
28,000 টাকা, রেড ভিনিয়ার।
জি, এটা উকবিনিয়ার ভিতরে।
জি চমৎকার।
এই পাশে একটা Showcase আছে, এটা বেডরুম বিটফুল ডিজাইনের ভিতরে, এটা আমার পুরা Bedroom set আছে রেডি।
একটা Showcase আছে দেখেন, বিটফুল ডিজাইনের Bedroom set আছে।
জি জি, সেট আছে,
যে কোনো ধরনের ডিজাইন যদি চুজ করে কেউ Bedroom set দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে। যে এটা আমার রেডি আছে, হ্যাঁ এটা নিতে পারবে।
এই যেটা রেডি আছে দেখেন, খুব সুন্দর একটি ডিজাইন, এটা কিন্তু ভাইরাল ডিজাইন।
বা জি এই Showcase টা আছে, এটা নিতে পারবে। এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে।
জি
এটা নিচে আছে, দুই পাশে দুইটা পাল্লা রয়েছে, মাঝখানে দুইটা ড্রয়ার রয়েছে।
জি
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা প্রাইসটা পড়বে আপনার 16,000 টাকা।
16,000 টাকা ভিউয়ার্স, চমৎকার এই Showcase টি আপনারা নিতে পারবেন।
এটা আপনার 3 ফিট, এই 5 ফিট বাই 6 ফিট, 6 ফিট আছে।
5 ফিট বাই 6 ফিট, চমৎকার।
বা এই পাশে আরেকটা দেন কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে, এটাও আমার Bedroom set রেডি আছে।
ভাই রে ভাই, একদম দেখেন রাজকীয় একটা ডিজাইন।
জি, এটার ভিতরে নিতে পারবে
সবথেকে চমৎকার একটা বিষয় দেখেন, খুব ইউনিক একটা ডিজাইন। এই যে এখানে এক সাইডে ডিজাইনটা করা হয়েছে, এখানে এক সাইডে ডিজাইনটা করা হয়েছে, এবার মাঝখানে একটা ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর।
কেউ। জি, এটা কেউ চাইলে আমার কাছ থেকে এই ওয়ান পিসও নিতে পারে বা বেডরুম সেটও নিতে পারে। এটা আমার রেডি আছে, দেওয়া যাবে।
কমপ্লিট সেট আছে, দেওয়া যাবে।
জি, এটা কানাডিয়ান উক,
কেউ যদি কমপ্লিট সেট নিতে চান Bedroom set দেওয়া যাবে।
জি দেওয়া যাবে। বা এই যে দেখেন, এই যে পাল্লাগুলো একদম 18 মিলি থেকে নেওয়া এগুলো।
এই যে দেখেন একটু ডাস্ট আছে, 18 মিলি থেকে নেওয়া।
জি, বোর্ডগুলোতে দেওয়া, আর পেছনে এখানে গর্জন দেওয়া আছে।
দেখেন বোর্ডগুলা গর্জন। জি একটু ডাস্ট আছে ভিউয়ার্স, মাত্র ফ্যাক্টরি থেকে এসেছে, খুব সুন্দর চমৎকার একটি আলমারি।
জি জি, এই মাঝখানে পাল্লাটা দেখেন, এখানে একটা ড্রয়ার দেওয়া রয়েছে।
এই যে এখানে একটা ড্রয়ার আছে।
এটা প্রাইসটা পড়বে একদম 28,000 টাকা।
28,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই আলমারিটা আপনারা নিতে পারেন শুধুমাত্র Bismillah Furniture Mart থেকে।
জি ভাই, এই পাশে আর একটা দেখেন, আর 3 পাল্লা আলমিরা, এটা গর্জিয়াস গদি করা রয়েছে।
চমৎকার। এরপর গর্জিয়াস একটি আলমিরা দেখেন ভাই রে ভাই, মানে গ্লাসের কারুকাজগুলো দেখেন।
জি ভাই, এটার ভিতরে চাইলে আমরা বেডরুম সেটও নিতে পারেন, দেওয়া যাবে তৈরি করে।
Bedroom set দেওয়া যাবে, একদম রেডি আছে কিন্তু ভিউয়ার্স, আপনারা চাইলে Bedroom সেট নিতে চাইতে পারবেন, এক পিসও নেওয়া যাবে।
হ্যাঁ তৈরি আছে, দেওয়া যাবে। এটা হ্যাঁ, শুধু একটা নিতে চাইলে সেটাও নিতে পারবেন। তো এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে।
জি একদম সলিডের উপর দেখেন ভিউয়ার্স, গ্লাসগুলো দেখেন ক্রিস্টাল ক্লিয়ার।
এগুলো গ্লাস, এগুলো যা ইউজ করা রয়েছে। জি, সলিডের উপর গ্লাস করা রয়েছে। ভিতরে পাল্লাগুলো দেখেন, এই দেখেন, জি সেম প্রাইস, এই সেম কালার করা রয়েছে পিছনে একদম।
এই যে দেখেন একদম সলিডের উপর সেম কালার দেখেন, ভিতরে বাইরে সেম কালার, খুবই সুন্দর।
জি জি, এটা দেখেন, এই যে পেছনের ভিতরে দেও।
এই যে দেখেন এখানে একটা হ্যাঙ্গার থাকবে, একটা ডয়ার আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন, পিছনে সাপোর্ট আছে, চেইন কবজা আছে।
জি জি, একটা ডোর রয়েছে। জি জি,
খুবই সুন্দর একটি আলমারি দেখেন, এই যে সেম ভিতরে বাইরে সেম।
যে এই পাশে দেখেন, এই যে সেম। জি
এটা কিন্তু ভিউয়ার্স দুইটা ভাগ হয়ে যাবে, একটা দুই পিস একসাথে যাবে আর একটা হচ্ছে সিঙ্গেল একটা যাবে, দেন অ্যাডজাস্ট করে লাগায় দেওয়া হবে অবশ্যই।
জি, সিঙ্গেল একটা আলাদা দেবে। জি,
চমৎকার এই আলমারিটার প্রাইসটা কত ভাইয়া?
এই আলমারিটার প্রাইস পড়বে আপনার 32,000 টাকা।
32,000 টাকা ভিউয়ার্স, একদম গর্জিয়াস একটি আলমারি নিতে চাইলে অবশ্যই চলে আসবেন Bismillah Furniture মার্টে।
জি
এরপর ভাইরে ভাই আলমারিটা দেখেন, মাশাআল্লাহ, খুব সুন্দর।
ভাই, এই পাশে আরেকটা সোনালী কালারের ভিতরে গোল্ডেনের ভিতরে রয়েছে, দেখেন। জি এটাও মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে, একদম তিনটার ভিতরে গ্লাস দেওয়া রয়েছে, নকশা করা রয়েছে।
জি, একদম দেখেন এখানে গ্লাসের উপর কাজ করা রয়েছে, এখানে ফুল একটা মিরর পাবেন, খুব সুন্দর।
জি জি দেখেন,
এখানেও সেম কারু কাজ করা রয়েছে নিখুঁতভাবে। কেউ যদি চায় ভাই কালার কাস্টমাইজ করতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবে।
আর কেউ যদি চায় যে এমডিএফ নিবে না রেডুক ভিনিয়ার নিবে, এটা দেওয়া যাবে, সেক্ষেত্রে একটু প্রাইস হয়তো বাড়বে।
হ্যাঁ সেটাও দেওয়া যাবে ইনশাল্লাহ, একটু বাড়বে। জি, তো এটা প্রাইসটা পড়বে আপনার 26,000 টাকা।
চমৎকার একটি আলমারি 26,000 টাকা ভিউয়ার্স, চমৎকার এই আলমারিটি পেয়ে যাবেন। এরপর
জি বা এই পাশে একটা আছে দুই পাল্লা আলমিরা, জি লতা ডিজাইনের ভিতরে, এই যে সিম্পলের ভিতরে একদম, জি মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা হয়েছে।
এই যে দেখেন একদম লতা ডিজাইনের, খুব সুন্দর, খুব সুন্দর একটা আলমারি দেখেন এমডিএফ এর মধ্যে, খুব চমৎকার,
জি, এটা প্রাইসটা পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকা, চমৎকার।
জি, এই যে বিট ফুলের ভিতরে এই যে তিন পাল্লা আলমিরা আছে রয়েছে।
এই যে দেখেন বিট ফুলের মধ্যে 3 পাল্লার আলমারি, দারুণ একটা আলমারি,
জি, তিন পাল্লা আলমিরা আছে, এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা হয়েছে। প্রত্যেকটার ভিতরে যা দেখা দিচ্ছে ওই সেম টু সেম পাবেন।
সেম সেম থাকবে।
জি জি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনারা চাইলে যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, এটা 5 ফিট বাই 6 ফিট, এটা প্রাইসটা পড়বে আপনার 19,000 টাকা।
খুব সুন্দর। এটা প্রাইসটা ভাইয়া? জি 19,000 টাকা।
জি, এই যে পাশে আর একটা আছে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে কাঠ কালার করা রয়েছে।
জি, এরপর এই যে দেখেন কাঠ কালারের মধ্যে খুব সুন্দর একটি আলমারি, চমৎকার।
জি দেখেন, এই যে, জি এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে।
মাঝখানে একটা গ্লাস পাবেন, ফুল ভিউ পাবেন, খুব সুন্দর।
জি হ্যাঁ,
এর প্রাইসটা
এটা প্রাইসটা পড়বে 19,000 টাকা।
19,000 টাকা। এরপর
বা এই পাশে একটা কানাডিয়ান একদম রেড, জি হ্যাঁ তিন পাল্লা, এই দেখেন বিগ সাইজের এটা ভাই, এটা হ্যাঁ এটা কিং সাইজের 6 ফিট বাই 6 ফিট, 6 ফিট এটা একদম ওভার সাইজ।
একদম রেড উক ভিনিয়ারের দেখেন ভাইরে ভাই, 3 পাল্লার, দেখেন মাঝখানে একটা বিগ সাইজের গ্লাস আছে কিন্তু, 18 মিলি, 6 ফিট বাই 6 ফিট, একদম বিগ সাইজ, চমৎকার।
জি, এটা দেখেন পাল্লাগুলো প্রত্যেকটা ভালো।
ভিতরে অ্যাজ ইউজুয়াল সেম।
জি এই দেখেন পেছনে গর্জন দেওয়া আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর ফিনিশিং, মাশাআল্লাহ, বরাবর মতো Bismillah Furniture মার্টের ফিনিশিং খুব সুন্দর হয়।
জি,
চমৎকার। এই আলমারিটির প্রাইসটি কত ভাইয়া?
এই আলমিরাটার প্রাইস পড়বে আপনার 32,000 টাকা।
32,000 টাকা। ডিজাইনটা দেখেন ভাই রে ভাই, চমৎকার।
জি
এরপর এই যে দেখেন আরো একটা 3 পাল্লার, একদম 3D ডিজাইনের, 5 feet by 5 6 feet, 5 feet by 6 feet viewer, খুব সুন্দর একটি আলমিরা দেখেন,
বা এই পাশে যে আরেকটা দেখেন, এটা জি তিন পাল্লা আলমিরা, এটা 5 feet by 5 feet, 5 feet by 6 feet, 5 feet by 6 feet এটা। জি ভাই, এই যে পাল্লাগুলো আপনার প্রত্যেকটারই একদম 18 মিলি দেওয়া তৈরি করে।
18 মিলি দেওয়া।
জি জি পেছনে গর্জন ইউজ করে, উকবিনিয়ার ভিতরে তৈরি করে।
দেখেন উকভিনিয়ার, উকভিনিয়ারে কিন্তু ভিউয়ার সচরাচর 18 মিলি দেখা খুবই টাফ, তাও কিন্তু Bismillah Furniture Mart চাচ্ছে আপনাদের বেস্ট কোয়ালিটিতে দেওয়ার।
জি জি জি
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। প্রাইসটা কত ভাই আলমারিটার?
এটা প্রাইসটা পড়বে আপনার 28,000 টাকা।
28,000 টাকা। চমৎকার এই আলমারিটি আপনারা নিতে পারবেন।
জি,
ওকে হুজুর, আমরা অনেকগুলো আলমারি দেখাইলাম, এছাড়াও তো আপনার কাছে সকল প্রকার Furniture আছে,
সকল Furniture, Home furniture, একদম সোফাতে নিয়ে সকল Furniture আমাদের কাছে, ডাইনিং আছে, ওয়ার্ডরোব, আলমিরা, Showcase সব কিছু আছে।
একদম সকল ধরনের। দেখেন একদম বিশাল বড় একটি শোরুম, আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, যাচাই করবেন, আপনার পছন্দের প্রোডাক্টটি নেবেন এবং নেওয়ার আগে অবশ্যই যদি যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন।
জি
ওকে ভাই, যাই হোক আমরা একটু ভাইয়া অর্ডার দেওয়ার প্রসেসটা বলে দিই।
হ্যাঁ, ভিডিও কল দেবেন ইনশাআল্লাহ।
যারা আসতে পারবেন আশা করি যে আমাদের শোরুমটা ভিজিট করবেন, যারা আসতে পারবেন না ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে আপনি প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে কনফার্ম হওয়ার পর আপনাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন। কুরিয়াতে নিলে কুরিয়া খরচটা অ্যাডভান্স করবেন, গাড়িতে নিলে গাড়ির খরচটা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, আর যারা আসতে যাচ্ছে
যারা আসতে যাচ্ছে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডের পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা ও মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবে।
জ্যামজট ছাড়া সহজে কীভাবে আসা যায়?
গাজীপুর থেকে যারা আসবেন স্টেশন রুট নামবেন, যারা বাসে আসবেন ঢাকা থেকে হাউস বিল্ডিং নামবেন, যারা মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নেমে অটো বা রিক্সাকে বললেই হবে যে 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, একদম সহজ রাস্তায় চলে আসবেন ইনশাল্লাহ।
জি, একদম সহজ রাস্তা, মানে যে কেউ চিনবে।
Bismillah Furniture ইনশাল্লাহ চলে।
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চমৎকার চমৎকার কিছু আমরা আলমারি দেখাইলাম। অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই আপনাদের সকলকে welcome জানাই Bismillah Furniture Mart. আপনারা আসেন, এসে আপনার প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু আছে। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, আর কথা বাড়ালাম না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।